নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও বিপাকে লালু প্রসাদ যাদব এবং জমি দুর্নীতির কাণ্ডে এই মুহূর্তে তাকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইডির পক্ষ থেকে। সে সঙ্গে 19 মার্চ পাটনার ইডি অফিসেই হাজির হতেও তাকে বলা হয়েছে। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
বলি, লালু প্রসাদ যাদব, তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত হচ্ছে, জানো যে সেই দুর্নীতির, জমি দুর্নীতির তদন্ত, এবং সেই কারণে কিন্তু আগামীকাল অর্থাৎ 19শে মার্চ তাকে এবং তার স্ত্রী এবং তার মেয়েদের পুরো পরিবারকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে পাটনাতে যে ইডির অফিস আছে সেখানে। তার বিরুদ্ধে অভিযোগ যে মূলত 2004 সাল থেকে 2009 যখন মনমোহন সিং হচ্ছে প্রধানমন্ত্রী ছিলেন, UPA 1, সেই সময় লালু প্রসাদ যাদব রেলমন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি রেলে গ্রুপ ডি অর্থাৎ রেলের সমস্ত জোন, সেই জোনে গ্রুপ ডি চাকরি দিয়েছিলেন অনেককে, তার বিনিময়ে তিনি নিয়েছিলেন মানে জমি, অর্থাৎ চাকরি যারা পেয়েছেন তাদের কাছ থেকে জমি নিয়েছেন। সেই জমিগুলো নিয়েছেন কখনো স্ত্রীর নামে, কখনো দুই মেয়ের নামে, অর্থাৎ দুই মেয়ের নামে। এবং এই বিষয়টা কিন্তু তদন্ত করে শুরু করে 2022 সালের 18ই মে। প্রথম যখন অভিযোগটা হয় সিবিআই তদন্ত শুরু করে এবং পাশাপাশি ইডি তদন্ত শুরু করে। তো ইডি তদন্তে ইডি চার্জশিটও জমা দিয়েছে যে ইডি যে লালু প্রসাদের বিরুদ্ধে যে প্রায় 200 কোটি টাকারও লালু প্রসাদের পরিবার এই গ্রুপ ডি চাকরি দিয়ে জমি হস্তান্তর, জমি নিয়ে 200 কোটি টাকারও বেশি আয় করেছে। তো এর বিরুদ্ধে লালু প্রসাদের মিসেস এবং দুই মেয়ের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে। আগামীকাল তাদের ডাকা হয়েছে। মূল কারণটা হচ্ছে যে তাদের বয়ান রেকর্ড করা হবে, অর্থাৎ লালু প্রসাদ যাদবের স্ত্রী রাবড়ি দেবী এবং দুই মেয়ের বয়ান ইডি রেকর্ড করতে চায়, সেই কারণেই তাদের ডেকে পাঠানো হয়েছে। এবং এটা একটা বড়সড় দুর্নীতি, মানে জানো লালু এর আগেও তো জেল খেটেছেন, পশু খাদ্য কেলেঙ্কারিতে দীর্ঘদিন তিনি জেলে ছিলেন। তারপরে আবার নতুন করে তার মানে লালু মানেই হচ্ছে দুর্নীতি, এখন দেখা যাচ্ছে লালু মানেই দুর্নীতি। তো এই ঘটনার সঙ্গে যুক্ত, অর্থাৎ এই যে দুর্নীতিটা পুরো, অর্থাৎ এই জমি কেলেঙ্কারির সঙ্গে দুর্নীতি, এর আগে লালুর মানে বাড়িতে সার্চ হয়েছে, ইডি সার্চ করেছে, সিবিআই করেছে, দিল্লিতে লালুর মেয়ের বাড়িতে সার্চ হয়েছে, সেখানে তার ছেলের বাড়িতে সার্চ হয়েছে। তো দেখা যাচ্ছে যে 78 জন, টোটাল 78 জন এই ঘটনা, এই দুর্নীতির সঙ্গে যুক্ত। তার মধ্যে রেলের অফিসার রয়েছেন 29 জন, বেসরকারি লোক রয়েছেন এবং লালুর পরিবারের প্রায় প্রত্যেকেই যুক্ত। ছেলেরাও কিন্তু এই জমিগুলো কিন্তু যেগুলো নেওয়া হয়েছে, যেগুলো উপহার হিসেবে নিয়েছেন চাকরির বিনিময়ে, সেই জমিগুলো কখনো মেয়েদের নামে মানে অন্য একটা জালি কোম্পানি করে, ছেলেদের নামে যেই ফেক কোম্পানি করে সেগুলোকে নেওয়া হয়েছে। এভাবেই কিন্তু মানে প্রচুর জমি তিনি হস্তগত করেছেন, যেটা ইডি তার চার্জশিটে লিখেছে, মানে যে 200 কোটি টাকারও বেশি জমি কিন্তু লালু প্রসাদ যাদবের পরিবার এইভাবে নিয়েছে এই গ্রুপ ডি রেলে চাকরি দেওয়ার জন্য। এবং সেই কারণেই কিন্তু আগামীকাল তাদের আবার ডেকে পাঠানো হয়েছে, তাদের আবার জিজ্ঞাসাবাদ করা হবে, তার সঙ্গে তাদের বয়ানও রেকর্ড করা হবে। সেই জন্য পুরো পরিবারকে কিন্তু আগামীকাল পাটনার যে ইডি অফিস, সেই ইডি অফিসে আসার নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ এই জমি দুর্নীতি কাণ্ডে রীতিমতো এবার আরজেডি সুপ্রিমো অর্থাৎ বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবকে তলব করেছে ইডি এবং আগামী 19 মার্চের মধ্যেই পাটনার ইডি অফিসে হাজিরা দিতে বলা হয়েছে লালু প্রসাদ যাদবকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।